বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ প্রধান প্যাথোলজিক্যাল লায়ার ডক্টর ইউনুস যখন আসে এয়ারপোর্টে রাজ পরিবারের একটা দাঁড়ানো যায় নাই। ডক্টর ইউনুস ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করতে ব্রিটিশ পার্লামেন্টে যাবেন। বাঙালিরা আবারও জুতা, লাঠি, তার কুশপুত্তলিকা নিয়ে ওই পার্লামেন্ট স্কোয়ারে রেডি। তার মানে আপনি দেখেন, ডক্টর ইউনুস কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা না। ডক্টর ইউনুসকে তো সবাই সালাম করার কথা, ডক্টর ইউনুসকে তো ভালোবাসার কথা, কিন্তু ডক্টর ইউনুস যে ট্রিটমেন্ট পাচ্ছে কোনো পতিত রাজনীতিবিদও সেই ট্রিটমেন্ট পায় নাই। কেন পায় নাই? কারণ রাজনীতিবিদদেরও একটা স্ট্যান্ডার্ড থাকে। ডক্টর ইউনুস বিলো স্ট্যান্ডার্ড হয়ে গেছে। ডক্টর ইউনুসের স্ট্যান্ডার্ডটা এমন নিচে চলে গেছে, বাংলাদেশে যে মানুষটা একদম সাধারণ সাদাসিধে মানুষ, সেই মানুষটাও বোঝে ডক্টর ইউনুসের যুগে কোনো মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আগামীকাল দিনের 2টা থেকে 3টা 4টা পর্যন্ত 2 ঘন্টা ডক্টর ইউনুস ওখানে থাকবেন, 1 ঘন্টা। ওই 1 ঘন্টা আগ থেকেই হাজার হাজার বাঙালি, আপনি দেখবেন শুধু পুরুষ না, অসংখ্য মহিলা, ইভেন শিশুরা পর্যন্ত যাইয়া ডক্টর ইউনুসকে কালো পতাকা, ডক্টর ইউনুসের কুশপুত্তলিকা দাহ, ডক্টর ইউনুসের ছবির মধ্যে জুতার মালা পরাইয়া স্লোগান উঠতেছে যে জুতা মারো তালে তালে ইউনুসের গালে গালে।
ডক্টর Muhammad Yunus কেমন দিন কাটছে যুক্তরাজ্যে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি সকল দর্শক এবং পৃথিবীর নানা প্রান্ত থেকে যারা আমাদের এই অনুষ্ঠানের সাথে সরাসরি সংযুক্ত হয়েছেন অথবা পরে দেখবেন। আসলে আপনি যেমনটা বলছিলেন ডক্টর ইউনুস লন্ডনে এসছে। এখন ব্যাপারটা হলো কি, আমি আসলে প্রথমেই সত্য কথাটা বলি, সেই কথাটা হচ্ছে ডক্টর ইউনুস হচ্ছে একটা প্যাথোলজিক্যাল লায়ার। আমি যে কথাটা বললাম, আমার কথার সমর্থনে তো কয়েকটা প্রমাণ লাগবে, যে প্রমাণগুলো মানুষ বিশ্বাস করবে। এই প্রমাণগুলো বিশ্বাস করবে এই কারণে যে এগুলো অলরেডি সেটেল হয়ে গেছে। ডক্টর ইউনুস জাপানে গিয়ে বললেন কি যে মাত্র একটি রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন চায় না, বলেছেন না? বলার পরে উনি 28টি রাজনৈতিক দলকে দাওয়াত দিয়েছেন আপনারা কবে নির্বাচন চান এটা জানার জন্য। 25টি রাজনৈতিক দল বলেছে যে আমরা ডিসেম্বরের মধ্যে বা তার আগে নির্বাচন চাই। তাহলে ডক্টর ইউনুস যে কথাটি বলেছিলেন ওটা কি সত্য ছিল? আপনি একজন রাজনীতির বাইরের মানুষ, সাংবাদিক হিসেবে বা সংবাদকর্মী হিসেবে আপনার কাছে কি মনে হয় এই দুইটা কথা দুইটাই মিডিয়াতে আসছে? তার মানে তিনি মিথ্যা কথা বলেছেন, এক। দ্বিতীয়ত আরেকটি মিথ্যা কথা আমি আপনাকে দেখাই। উনি গিয়েছিলেন আমেরিকায়, আমেরিকায় গিয়ে জাতিসংঘের ওখানে পরিচয় করাই দিলেন যে ইনি হচ্ছে মাস্টার মাইন্ড মাহফুজকে, এবং এটা হচ্ছে মেটিকুলাসলি ডিজাইন করা, প্ল্যান করা একটা আন্দোলন। তারপর উনি দাভোসে আসলেন সুইজারল্যান্ডে এসে বললেন এই আন্দোলনের কোনো মাস্টার মাইন্ড নাই, এই আন্দোলনের কোনো নেতা নাই, এই আন্দোলন কোনো পরিকল্পিতভাবে হয় নাই, অটোমেটিক হয়ে গেছে। তার মানে দেখেন তার দুইটা ভার্সন। আমি কিন্তু আমার কোনো কিছু ইম্পোজ করছি না।
গতকাল আজকে চেথাম হাউসে তিনি একটা আলোচনায় অংশগ্রহণ করছেন, অনলাইনেও দেখাইছে, ওখানে প্ল্যাটফর্মে মানুষও ছিল। আমি সবার প্রথম দিকে আমি আমার নামটা রেজিস্ট্রি করেছি সেখানে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার নামটা একটু মার্কা মারা, আওয়ামী লীগের লোক, আমাকে অনলাইনে ট্রান্সফার করে দিছে, ওখানে সরাসরি যাইতে না দিয়ে আমি যেতে পারি নাই, কিন্তু আমি তার বক্তৃতা দেখেছি। তাকে একটি প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ বাংলাদেশের একটা biggest political party, one of the biggest political party, সে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের ডেমোক্রেটিক ইলেকশন আপনি করবেন কিভাবে? ডক্টর ইউনুস বলতেছে আওয়ামী লীগ কি পলিটিক্যাল পার্টি? মানে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না। এই যে মনে করেন যে তাকে যে প্যাথোলজিক্যাল লায়ার, মানুষকে মিসগাইড করার জন্য কেন বললাম, তারপরে সে বলছে বাংলাদেশে সে শান্তি ফিরিয়ে আনছে, অর্থনীতিতে নাকি ডিস্ট্রাকশন, বলে যে সমস্ত বাংলাদেশ ব্যাংক হইতে রিজার্ভ টিজার্ভ সব খালি করে হাসিনা চলে গেছে, এই কথা বলছে। দেখেন তার যে অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারা বললো আমরা যতটা খারাপ মনে করেছিলাম অতটা না, কারণ আসলেই বাংলাদেশের রিজার্ভের পরিমাণ হচ্ছে $20 বিলিয়ন। এখন $20 বিলিয়ন আর খালি, এই দুইটার পার্থক্যটা কি আমরা বুঝতে পারি না? দক্ষিণ পূর্ব এশিয়াতে ইন্ডিয়াকে বাদ দিলে আর কারো 20 বিলিয়ন ডলার আছে নাই। তার মানে আমি কয়েকটা উদাহরণ দিলাম এই কারণে, ডক্টর ইউনুস প্যাথোলজিক্যাল লায়ার। এবং সর্বশেষ লাইটা উদাহরণ দিয়ে আপনাকে বলি, ডক্টর ইউনুস তারেক জিয়ার সাথে লন্ডনে এসে একটা আলোচনা করতে চায়। তারেক জিয়াকে বলেছিল যে আমি অনলাইনে আলোচনা করতে চাই, তারেক জিয়া রাজি হয় নাই, বলে যে আমার লগে আলোচনা করতে হলে লন্ডনে এসে করতে হবে, যেহেতু আমি দেশে তোমার কারণে যাইতে পারতেছি না। তখন তিনি তারেক জিয়ার সাথে আলোচনা করার জন্য লন্ডন আসতেছেন, এই কথা বললে তো তার মানিজ্য থাকে না। সেই জন্য বলে যে রাজা তাকে নিমন্ত্রণ করছে অমুক পুরস্কার তমুক পুরস্কার। আসলে অমুক তমুক কোনো পুরস্কার তো কেউ কাউকে দিতে পারে, আইসা নিতে হবে এমন কোনো কথা নেই, প্রতিনিধিও নিতে পারে। কিন্তু ইনি আসছেন মূলত তারেক জিয়ার সাথে একটি সাক্ষাৎ করার জন্য, মান বাঁচানোর জন্য বললেন যে উনি রাজ অতিথি। রাজ অতিথি সম্পর্কে আপনাকে একটা কাহিনী বলি আমি, তাহলে দর্শকের সুবিধা হবে। 2019 সালে 30শে মে ওই আমাদের যে কুইন ছিলেন তখন এলিজাবেথ II, তিনি প্রতি বছর বিভিন্ন সময় সামারে তার বিভিন্ন শ্রেণী পেশার পতিতদশা মানুষ অথবা সাধারণ মানুষ, বিভিন্ন মানুষকে দাওয়াত দেন, সব মানুষকে না, মানে সিলেক্টেড কিছু মানুষকে। তো বাংলাদেশ হাই কমিশনের তরফ থেকে আমিও দাওয়াত পেয়েছিলাম রানীর সাথে এক কাপ চা খাওয়ার জন্য। তা আমি 20শে মে 2019 সালে রানীর গেস্ট হইয়া, রাজ পরিবারের গেস্ট হইয়া বাকিংহাম প্যালেসে গিয়েছিলাম গার্ডেন পার্টিতে। যখন যাই তখন আপনি দেখেন এই দেশে ছোটখাটো কোথাও যেতেও আপনাকে মানে খুব চেক করা হয়, আপনার বডিতে কি আছে, কাপড় চোপড়, জামা কাপড়, অনেক কিছু বড় কিছু খুইলা, আপনার চেইন খুইলা, মানে প্যান্টের বেল্ট খুইলা, চেইন না সরি বেল্ট খোলে, পায়ের জুতা খুলে পরীক্ষা করে তারপরে ঢুকায়। কিন্তু রানীর বাড়িতে যখন আমরা যাচ্ছি তখন এগুলা কোনো কিছু চেক হয় নাই। তখন আমি একজন অফিসারকে জিজ্ঞেস করলাম, বললাম যে আমরা রানীর বাড়িতে যাচ্ছি, এত বড় সিকিউরিটি, এয়ারপোর্ট দিয়ে সব জায়গায়, কিন্তু কোনো চেক আপ নাই। বলে যে দেখেন রাজ অতিথি, রাজ পরিবারের অতিথির যদি সম্মান নষ্ট হয়, রাজ পরিবার তাকেই দাওয়াত দেয়, তার সম্মান আছে। এই সম্মান যদি আমরা এইভাবে আপনাকে ক্রিমিনালের মতো, চোরের মতো চেক করি, তাহলে তো রাজ পরিবারের সম্মান হানি হবে। সেই জন্য আমাদেরকে কোনো চেক করা হয় নাই, জাস্ট লাইন ধরে কার্ডটা দেখাই ঢুকাই দেওয়া হয়েছে। তাহলে দেখেন রাজ পরিবারের অতিথির কি সম্মান। এই আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ প্রধান প্যাথলজিক্যাল লায়ার ডক্টর ইউনুস যখন আসে এয়ারপোর্টে, রাজ পরিবারের একটা দারোয়ানও যায় নাই। আপনি ব্যাপারটা বোঝেন, শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে গেছিল তখন ইন্ডিয়ার একজন মিনিস্টার এসে শেখ হাসিনাকে একবার রিসিভ করেছিল। তখন বাংলাদেশের পত্রপত্রিকায় সাগুরা, জামাতিরা, বিএনপি, জাতীয় পার্টি অথবা আপনাদের সুশীল কুশীল যারা আছে তারা ধুইয়া বলাইছে যে প্রধানমন্ত্রী বাংলাদেশের, তাকে রিসিভ করলো একজন মন্ত্রী এসা, মোদি আসলো না, প্রেসিডেন্ট আসলো না। আর এখন আমাদের prime minister, head of government of Bangladesh interim, তিনি আসলেন, তিনার আবার আবার নোবেল প্রাইজও আছে, তিনি আসলেন, একজন দারোয়ানও ওনাকে গ্রহণ করতে গেল না। কে গেল? বাংলাদেশ হাই কমিশনের লোকেরা। তাহলে আপনি বোঝেন যে তাকে।
না, আমি এই জায়গায় একটু আপনাকে ইন্টারাপ্ট করছি। ওনাকে এয়ারপোর্টে হয়তো সংবর্ধনা ওইভাবে দেওয়া হয় নাই, কিন্তু আমরা তো দেখলাম বাংলাদেশের মানুষ বা বাঙালিরা তারা রাস্তায় রাস্তায় তাকে অভ্যর্থনা জানিয়েছে, বিভিন্ন স্লোগান দিয়েছে, বিভিন্ন কিছু প্রদর্শন করেছে। সেটাকে আপনি খাটো করে দেখবেন সেই অভ্যর্থনাগুলো?
ধন্যবাদ আপনাকে। আমি তো ওই অভ্যর্থনাতে আমিও একটা অভ্যর্থনাতে আমিও ছিলাম। সে অভ্যর্থনাতে ডক্টর ইউনূসের বড় বড় মূর্তি বানাইয়া সেটার মধ্যে মালা, জুতার মালা গলায় দিয়ে সিলেটের লোকেরা, সিলেটের প্রত্যন্ত অঞ্চলে গ্রাম থেকে এক মহিলা নাকি 30 বছর থেকে এক জোড়া জুতা পরে, সেই জুতা পার্সেলে নিয়ে আসছে, সেটা গলায় দিয়ে এবং মিছিল করছে, জুতা মারো তালে তালে ইউনূসের গালে গালে, মানে ইউনূসের মানে জুতা মারো ইউনূসের গালে গালে, জুতা মারো তালে তালে। এটাকে আপনি সংবর্ধনা বলবেন? ইটা নিয়ে মানে পচা ডিম নিয়ে গেছে, সেরা জুতা নিয়ে গেছে, এবং হাজার হাজার মানুষ, শত শত না, লন্ডনের মতো জায়গায় ইউনুস খুনি ফেরত যাও, গো ব্যাক ইউনুস, এইরকম স্লোগানে মুখরিত হয়ে গেছে। আমি আজকে মানে ভিডিও করতে গিয়েছিলাম পার্লামেন্ট স্কোয়ারে, আজকে মানে 11টা থেকে 1:30 পর্যন্ত হাজার হাজার মানুষ ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, ডক্টর ইউনূসের মানে তার ছবিতে জুতার মালা পরানো হয়েছে। এটা আর তার পক্ষে কয়জন গেছে জানেন? ওই জামাতি সাগুরা 15-16 জন, বড় জোর 30 জন হইতে পারে এই। তাহলে আপনি বোঝেন। এবং পূর্ব লন্ডনে বাঙালিদের আয়োজনে একটি সংবর্ধনা অনুষ্ঠান করার কথা ছিল, বয়ে সেটিও চলে গেছে। আপনারা ইউটিউবে ফেসবুকে দেখে থাকবেন, শফিক সাহেব লন্ডনে আসছেন, এক ভদ্রলোক দেখা উনাকে ভিডিও করে আর বলে যে কি, বলে যে ডাকাত শফিক, ডাকাত শফিক।
বুঝছেন, গণশত্রু শফিক, ডাস্টবিন শফিক বইলা বইলা ভিডিও করছে, এবং এটা এখন অনলাইনে এটা ভাইরাল। তো সেই জন্য বলছি ডক্টর ইউনূসের সারা জীবনের যত অর্জন আছে এই লন্ডনে সব বিসর্জন গেছে। দ্বিতীয়ত আরেকটা কথা দেখেন, ডক্টর ইউনূস আসছেন লিটারালি, উনি তো এখন বাংলাদেশের মসনদে আছেন, বাংলাদেশের হেড অফ গভর্নমেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তাকে সেই হিসেবে তিনি এদেশে আসছেন। এই দেশের প্রাইম মিনিস্টার কেয়ার স্টারমার উনি কেয়ার স্টারমারের সাথে মিটিং করতে চান। শফিক সাহেবকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে ডক্টর ইউনূস কি কেয়ার স্টারমারের সাথে মিটিং করছেন? উনি বললেন কি, বললেন যে কেয়ার স্টারমার নাকি কানাডাতে আছে। অথচ আমার নেতা তো, আমি তো লেবার পার্টির একজন কর্মী, ইভেন লেবার পার্টি, আমি লেবার পার্টির ওই স্টেপনি গ্রিনের আমি 6 বছর প্রেসিডেন্টও ছিলাম, একটা চেয়ারম্যানও ছিলাম, লেবার পার্টির অ্যাক্টিভ কর্মী ছিলাম আমি, এবং এখনো লেবার পার্টির সাথে আমার ভেরি গুড রিলেশন। নেতারা কে কোথায় আসে, কখন আসে, দৌড়াইয়া যায়, কারণ রাজনীতির মানুষ তো, রাজনীতির সাথে থাকতেই পছন্দ করি। কেয়ার স্টারমার গতকালও BBC 2 কে একটা সাক্ষাৎকার দিয়েছে লন্ডনে থেকে, উনি আগামীকাল না, আগামী পরশু 13 তারিখে তিনি কানাডাতে যাবেন। অথচ শফিক সাহেব এই আধুনিক যুগে কি মিথ্যা কথাটা বললো, মানুষকে কিভাবে বুঝাইলো যে উনি নাকি আমেরিকা, কানাডাতে একটা সম্মেলন হবে, G7 নাকি কি যেন একটা সম্মেলন হবে, সেই সম্মেলনে তিনি যোগ দিবেন, 14 তারিখে যোগ দিবেন, সেই জন্য 13 তারিখে তিনি লন্ডন ছাড়বেন। আগামীকাল শুনেছি ডক্টর ইউনূস ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করতে ব্রিটিশ পার্লামেন্টে যাবেন। বাঙালিরা আবারও জুতা, লাঠি, তার কুশপুত্তলিকা নিয়ে ওই পার্লামেন্ট স্কোয়ারে রেডি। তার মানে আপনি দেখেন ডক্টর ইউনূস কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা না। ডক্টর ইউনূসকে তো সবাই সালাম করার কথা, ডক্টর ইউনূসকে তো ভালোবাসার কথা, কিন্তু ডক্টর ইউনূস যে ট্রিটমেন্ট পাচ্ছে কোনো পতিত রাজনীতিবিদও সেই ট্রিটমেন্ট পায় নাই। কেন পায় নাই? কারণ রাজনীতিবিদদেরও একটা স্ট্যান্ডার্ড থাকে। ডক্টর ইউনূস বিলো স্ট্যান্ডার্ড হয়ে গেছে। ডক্টর ইউনূসের স্ট্যান্ডার্ডটা এমন নিচে চলে গেছে, বাংলাদেশে যে মানুষটা একদম সাধারণ সাদাসিধে মানুষ, সেই মানুষটাও বোঝে ডক্টর ইউনূসের যুগে কোনো মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এবং তাকে জিজ্ঞেস করা হয়েছে আজকে, বলছে যে সেতাম হাউসে, বলছে যে আপনি ক্ষমতায় ঘন্টার পর ঘন্টা ঘোষণা দিয়ে প্রাইভেট বাড়ি বঙ্গবন্ধুর 32 নম্বর ভাঙে, আপনি কোনো এই দায়িত্ব নিয়ে কোনো উদ্যোগ নিলেন না, এটা রুল অফ ল এর এটা কোন জায়গায় পড়ে? কোনো উত্তর নেই। কারণ হচ্ছে কি, উত্তর থাকবে কোত্থেকে? এইসব বাটপা শ্রেণীর ক্ষমতা লিপ্সু এবং অর্থলিপ্সু লোক এবং মিথ্যাবাদী লোকের বলার কিছু থাকে না। তারা কাটায় যায়, ডান দিকে কাটে, বাম দিকে কাটে, উত্তর দিকে কাটে, দক্ষিণ দিকে কাটে, সত্যের কাছাকাছি যায় না।
না, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে, বাংলাদেশ আওয়ামী লীগকে যদি রাজনৈতিক দল মনে না করেন, কোন কোন দলকে উনি রাজনৈতিক দল মনে করেন, আপনার কি মনে হয়?
মানে ব্যাপার হচ্ছে দেখেন, উনি বিএনপিকেও রাজনৈতিক দল মনে করেন কিনা আমি জানি না, কারণ হচ্ছে বিএনপিকে উনি দেখতে পারেন না। তাহলে উনি দেখতে পারেন মাত্র একটি দলকে, সেটি হলো জামাতে ইসলামী আর তার পালিত পুত্র, ওই পালক পুত্র যাদের কাছে এখন বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে কি নিয়ে, ওই যে কি একটা অস্ত্র, আর কি বলে যে একটা গান ধরা পড়ছে ওই নড়াইলে সম্প্রতি, আপনি দেখলেন Sniper, এই স্নাইপার রাইফেল নিয়ে ধরা পড়তেছে, সে কিন্তু সমন্বয়ক।
Sniper, sniper, sniper.
এবং দেখেন মানে তার প্যাথোলজিক্যাল লায়ারের আরেকটা জিনিস দেখেন, সেখানে স্নাইপার নিয়ে যে ধরা পড়ছে সে ওখানকার সমন্বয়ক ছিল। এখন এটা প্রচার করতেছে কি আওয়ামী লীগের লোক। আরে বেটা, ওই যে হাসনাত সার্জিস, এরাও তো আওয়ামী লীগের লোক ছিল, তাদেরকে ধরে পিটা, তারা তো আওয়ামী লীগের লোক ছিল, ছাত্রলীগের লোক ছিল না, ফোর্স পদবি যেহেতু ছিল, তো ওদেরকে ধরে গালে প্রতিদিন চুমা দাও। যে কথাটি বলছিলাম যে তাহলে আপনি দেখেন ডক্টর ইউনূসের যে এই চরিত্র বাংলাদেশের মানুষ কিন্তু জানতো না। অ্যাটলিস্ট মরার আগে ক্ষমতা আসার পর মানুষ জানলো যে তারা আসলে এতদিন পর্যন্ত যে ভালোবাসা, যে মায়া, যার জন্য তাদের এত আগ্রহ ছিল, সেই মানুষটা আসলে কেমন প্যাথোলজিক্যাল একটা লায়ার, সেই জিনিসটা মানুষ জানলো।
Doctor Muhammad Yunus যে কালকে সেখানকার পার্লামেন্টে যাওয়ার কথা আছে, সেই জায়গায় টিউলিপ সিদ্দিকী তো তাকে আগেই পার্লামেন্টে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তার সঙ্গে চা খাওয়ার কথা বলেছিলেন, তার সঙ্গে বসার কথা বলেছিলেন। আপনার কি মনে হয় যে কালকে সেখানে গেলে টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে, নাকি তিনি কৌশলে তার সঙ্গে দেখা করার জন্যই আসলে যাচ্ছেন, টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা করার কৌশল নিয়েই যাচ্ছেন?
না, আসলে হচ্ছে কি, উনি পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করবেন বলে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, নিয়ে তিনি স্পিকারের সাথে দেখা করবেন। এই দেশের স্পিকার অথবা পার্লামেন্টের কোনো মেম্বারের সাথে পাবলিক ও আগে থেকে নোটিশ দিলে দেখা করা সম্ভব, এটা কোনো বিষয় না। কিন্তু স্পিকারের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো পাওয়ার নেই। স্পিকার শুধু আপনার আমাদের মানে এই ব্রিটিশ পার্লামেন্টটাকে ডিল করে যখন পার্লামেন্টের সেশন চলে। কিন্তু ডক্টর ইউনূসের সাথে কোনো দ্বিপাক্ষিক চুক্তি করার বা দ্বিপাক্ষিক কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় নিয়ে আলোচনা করার ইখতিয়ার ওই স্পিকারের নাই। ইভেন যেটা একজন এমপিরও আছে, কারণ একজন এমপি যে কাজ করে স্পিকারের কাজ সেটা না, সেটা আপনারা জানেন। এখন ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিক তাকে কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল যে তুমি আমার বিরুদ্ধে যেটা করতেছ, তোমার বাহিনী আমার বিরুদ্ধে যেটা করতেছে, এটা হচ্ছে পারভার্টেড মেন্টালিটি থেকে, এবং তুমি আমার বিরুদ্ধে মানে পারপাসিভলি এইসব জিনিস করতেছ প্রপাগান্ডা হিসেবে। আপনি জানেন টিউলিপের বিরুদ্ধে যখন অভিযোগ আনে, এই দেশের পার্লামেন্ট একটা কিন্তু ইনভেস্টিগেশন করেছিল, পর ওই ইনভেস্টিগেশনে তারা বলেছে যে আমরা টিউলিপের বিরুদ্ধে কোনো অভিযোগের সত্যতা পাইনি, অর্থাৎ মিনিস্ট্রির যে মিনিস্টেরিয়াল কোড আছে, টিউলিপ সিদ্দিক মিনিস্টেরিয়াল কোডের কোনো কিছুই ভঙ্গ করেননি। সুতরাং অনেক আগে কিন্তু টিউলিপ সিদ্দিক তারপরেও পদত্যাগ করেছেন, because তিনি তার সততা এবং তার নিষ্ঠা এবং ইনভেস্টিগেশনে যেন কোনো রকমের, ফার্দার ইনভেস্টিগেশনে যেন কোনো রকমের সমস্যা সৃষ্টি না হয়, ভদ্রতা দেখিয়ে তিনি পদত্যাগ করেছেন মন্ত্রিত্ব থেকে। দেখেন ডক্টর ইউনূসকে জুতা পেটা করতেছে মানুষ, তারপরেও কিন্তু পদত্যাগ করে না, নির্বাচনও দেয় না, থাকতেই হবে। আর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একটা ছোটখাটো অভিযোগ উঠছে, তাতেই কিন্তু তিনি পদত্যাগ।
সেই জন্য বলছি ডক্টর ইউনুস আর টিউলিপ সিদ্দিক এক না। টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনুসকে আগেই একটা চিঠি দিয়েছেন, চিঠি দিয়ে কনফার্ম করেছেন যে তোমরা আমার বিরুদ্ধে যে অভিযোগ আনছো সেই পারভার্টেড মেন্টালিটির মানুষ তোমরা, তোমাদের সাথে আমি বসতে চাই, আমাকে প্রমাণ দাও, আমি নিজে হাজির হব। আমার লয়ার তোমার আইনজীবীদের সাথে, তোমার দুদকের সাথে অনেক যোগাযোগ করছে, তারা কোনো সাড়া দেয়নি, বরং আমার নামে মিথ্যা ওয়ারেন্ট জারি করে আমার লন্ডনের অ্যাড্রেসে না দিয়ে আমি ব্রিটিশ পার্লামেন্টের যে এমপি, এটা পৃথিবীর সব মানুষ জানে, শুধু তুমি জানো না, কিন্তু আমার যে ব্রিটেনের অ্যাড্রেস আছে এটা অনলাইনে ক্লিক করলে পাওয়া যায়। এখানে আমার বিরুদ্ধে কোনো কাগজপত্র না পাঠাইয়া ঢাকার তোমার নির্ধারিত একটা অ্যাড্রেসে পাঠাইয়া ওখানে তুমি আমার নামে ওয়ারেন্ট জারি করো। সেই জন্য ডক্টর ইউনূসের তো সেই গার্ডস নাই। ডক্টর ইউনূস তো মনে করেন যে বললাম না প্যাথোলজিক্যাল লায়ার, এবং সে ওই যে ম্যানিপুলেশনের কাজ কারবার করতেছে, পুরো পৃথিবীকে মিথ্যা জিনিস দেখানোর চেষ্টা করতেছে। সেই জন্য ডক্টর ইউনূস দেখা করবে না, দেখা করা সম্ভব না তার পক্ষে।
তো যদি দেখা নাই করে, আওয়ামী লীগ যা কর্মসূচি পালন করছে, আওয়ামী লীগ তো আজও কিছু কিছু কর্মসূচি করেছে, আগামীকালকে কি আছে কোনো কর্মসূচি?
হ্যাঁ, আগামীকাল দিনের 2টা থেকে 3টা 4টা পর্যন্ত 2 ঘন্টা ডক্টর ইউনূস ওখানে থাকবেন, 1 ঘন্টা। ওই 1 ঘন্টা আগ থেকেই হাজার হাজার বাঙালি, আপনি দেখবেন শুধু পুরুষ না, অসংখ্য মহিলা, ইভেন শিশুরা পর্যন্ত যাইয়া ডক্টর ইউনূসকে কালো পতাকা, ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ, ডক্টর ইউনূসের ছবির মধ্যে জুতার মালা পরাইয়া স্লোগান উঠতেছে যে জুতা মারো তালে তালে ইউনূসের গালে গালে। মানুষ মানে এতটা এই তাকে এতটা অসৌজন্যতা দেখাচ্ছে, আমার খারাপ লাগে। আমি নিজে এসব মানে দেখে আমিও সিক হয়ে যাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ভদ্রলোককে তো ভদ্র ভাষায় কথা বললে চলে যায়, কিন্তু অভদ্র লোককে তো ভদ্র ভাষায় কথা বললে তার গায়ে লাগে না। কথাটা বুঝছেন তো? ডক্টর ইউনূসকে এই যে মনে করেন BNP stake holder, Awami League stake holder, দুইটা দলকে যদি আপনি যোগ করেন তাহলে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর 70 থেকে 80 ভাগ। তাহলে 80 ভাগ মানুষ যেখানে তাকে পুশ করে সেখানে সে নড়ে চড়ে না। তাইলে তাকে এই সুষ্ঠু ভাষায়, সুন্দর ভাষায়, ভদ্র ভাষায়, গানের ভাষায় বললে সে শুনবে মনে হয় আপনার?
আমি শেষ প্রশ্ন করছি একটা আপনাকে, সেটি হলো যে এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি করছে ওনার বিরুদ্ধে, আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধের পক্ষের আরো যারা আছে বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়েছে লন্ডনে, এইটার লন্ডনে বা যুক্তরাজ্যের প্রশাসন এই বিষয়টিকে কিভাবে দেখছে? তারা কি এটি সেখানে কি কোনো প্রভাব পড়বে? আপনার কি মনে হয়?
না, যুক্তরাজ্যের প্রশাসনের কাছ থেকে তো অনুমতি নিয়েই আমরা করছি। আপনি জানেন এই দেশে যদি কোনো একটা রাস্তার উপরে অথবা কোনো স্কোয়ারে, বিশেষ করে পার্লামেন্ট স্কোয়ারের মতো জায়গায় অথবা কোনো 5 স্টার হোটেল যেগুলা ব্যবসা করে ইন্টারন্যাশনাল গেস্টরা থাকে, ওইরকম রাস্তা ব্লক করে যদি আপনি কোনো কিছু করতে হয়, আগে আপনাকে পুলিশের কাছ থেকে এবং যথাযথ অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হয় এবং আপনার পারপাস কি কি করবেন সেটা বলে দিতে হয়। কথা বুঝছেন? আমরা তো সেখানে পার্লামেন্টের ওখানে যাদের কাছ থেকে পারমিশন নেওয়া দরকার পারমিশনও নিচ্ছি, আমরা তো পুলিশকে আগে থেকে ইনফর্ম করতেছি। এটা তো বিষয়টা এমন না যে আপনি গেলেন আর আপনি কাহিনী শুরু করে দিলেন, বিষয়টা এমন না। এখানে এটা একটা ভদ্র দেশ, একটা সিভিলাইজড দেশ। এটা ডক্টর ইউনূসের রাজত্ব না, এটা ব্রিটিশ মনার্ক, এটা মানে আমাদের চার্লসের দেশ। এই দেশে আপনি কথা বলতে পারবেন। আপনাকে একটা মজার কথা বলি, দেখেন বাংলাদেশের পত্রিকার স্বাধীনতা তো অবারিত বলতেছে ডক্টর ইউনূস। এই প্যাথোলজিক্যাল লায়ার আজকে এই পত্রিকা বলেছে যে আমাদের দেশের পত্রিকা তো এখন স্বাধীন। ডক্টর ইউনূসকে যে জুতা দেখানো হয়েছে, ইউনূসের গালে গালে জুতা মারো তালে তালে বলে যে স্লোগান দেওয়া হয়েছে, এই যে তার বিরুদ্ধে হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়েছে এবং তার পক্ষে কোনো লোক যায় নাই, এবং বাদশাহী পরমানের বাদশার কোনো লোক, রাজার কোনো লোক, কিং এর কোনো লোক তাকে যে রিসিভ করতে এয়ারপোর্টে যায় নাই, সে কথাটা কিন্তু বাংলাদেশের কোনো পত্রিকা প্রকাশ করতে পারে নাই। এই যে এই ম্যাস গ্যাদারিং এর প্রতি ছবি আপনি দেখেন, ইউটিউবে যান, হোয়াটসঅ্যাপে যান, ফেসবুকে যান, আপনি অনলাইন মিডিয়াতে যান, লক্ষ লক্ষ মানুষ শেয়ার করতেছে, ভিউ করতেছে, কিন্তু বাংলাদেশের কোনো পত্রিকায় সেটা আসে নাই। আগে যখন শেখ হাসিনা আসতো তখন কিন্তু আমরা দেখেছি পত্রিকায় আসতো বিএনপির নেতাকর্মীদের প্রবল বা প্রতিরোধের মুখে পড়েছেন শেখ হাসিনা বা খালেদা জিয়া, এটা বলতো। কিন্তু এখন কিন্তু পত্রিকাগুলো বলতে পারছে না। কারণ কি? কারণ হচ্ছে ডক্টর ইউনূসের অবারিত স্বাধীনতার কারণে এখন আর পারে না।
জি, গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম, জি, বাংলাদেশের গণমাধ্যম এখন মানে চরমভাবে ভুক্তভোগী আছে তারা।
এই জন্য বলতেছি বাংলাদেশের এই দশা।
এই যে ব্রিটেনের প্রধানমন্ত্রী যে দেখা করলেন না, এইটার সঙ্গে কি টিউলিপ সিদ্দিকীর যে অভিযোগ বা টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অন্যায় আচরণগুলো ডক্টর ইউনুস করছেন, সেটার কোনো সংযোগ বা কোনো কিছু থাকতে পারে আপনার মনে হয়?
জি দেখেন, আমরা তো আন্দাজ অনেক কিছুই করতে পারি, থাকতে পারে না এমন তো বলবো না, থাকতেও পারে। কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের সরকার প্রধান কোন ধরনের গ্যাজেটের মাধ্যমে, বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে এই বিষয়টি জানায়নি, সেহেতু এটা আমরা আন্দাজ করে বলতে পারি। তবে আমার বিশ্বাস টিউলিপের সাথে কিন্তু কেয়ার স্টারমারের সম্পর্ক খুবই ভালো, কারণ উনাকে কেয়ার স্টারমার যখন দলের প্রধান হয় তখন কিন্তু দল ক্ষমতার বাইরে ছিল, বিরোধী দল ছিল, তখনও কিন্তু কেয়ার স্টারমার এই টিউলিপ সিদ্দিককে আপনার শ্যাডো মিনিস্টার করেছিল, শ্যাডো ক্যাবিনেট মিনিস্টার করেছিল। এবার আবার তিনি যখন পাশ করেছেন তাকে আবার ডেকে এনে সিটি মিনিস্টার করেছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে যে কেয়ার স্টারমারের প্রিয় পাত্রী তো সেই হিসাবে তার বিরুদ্ধে মিথ্যা যে অভিযোগ, এই অভিযোগের কারণে তিনি তো সংক্ষুব্ধ হতেই পারেন। ব্রিটিশ পার্লামেন্টের একজন এমপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ যখন থার্ড ওয়ার্ল্ডের একটা রাষ্ট্র করে, তাও পারভার্টেড চিন্তা চেতনা থেকে, তখন ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কাছে তো এটা মনে হইতেই পারে। আর তাকে যে এয়ারপোর্টে কেউ আনতে যায় নাই, এটারও একটা কারণ হইতে পারে যে কিং হয়তো এটা চিন্তা করেছে যে আমার যে ক্যাবিনেট, আমার যে পার্লামেন্ট, আমার পার্লামেন্ট সদস্যদের বিরুদ্ধে এরকম মিথ্যা অভিযোগ নিয়ে, বানোয়াট অভিযোগ নিয়ে মিথ্যা বেসাতি করতেছে, সেটাও একটা কারণ হইতে পারে।